আসসালামু আলাইকুম। জানি আপনারা মোটামুটি পার্ট বাই পার্ট দেখতেছেন ভিডিওটি, আশা করি যারা আগে আগে ভিডিওগুলো দেখছেন তারা তো জানেনই আগের ব্যাপারগুলো। তো আগে যেগুলো বলে রাখছি এরপর থেকে আমরা মূলত বলার চেষ্টা করি। তো জানি না এটা কয় পার্টে হয়, এটা টাইমের উপর ডিপেন্ড করে যে কাহিনীটা যত সংক্ষেপে করা যায় তত ভিডিও কম আসবো, যত লং করে তত ভিডিও লং হইব। আর মূলত পার্ট বাই পার্ট ছোটো ছোটো জিনিসগুলো তুলে ধরতেছি, যার কারণে আপনারা যেন ছোটো থেকে ছোটো জিনিস আপনারা জানতে পারেন। আর এই জায়গায় মূলত ভিডিও বানানোর এই কারণ না যে আমরা প্রমোট করি এরকম কিছুই না, আগের ভিডিওতে বলা হয়েছে। তো আগের ভিডিওতে লাস্ট কাহিনী ছিল যে তারা, হ্যাঁ এটাই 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 এটা আমি বলি।
তারপরে প্রত্যেকটা ভিডিওতে এটা বলে দেওয়া উচিত, এটা আমরা প্রমোট করতেছি না ভাই, আমাদের দায়িত্ব।
আর আগের পার্টে লাস্ট পার্টে যেটা বলা হয়েছিল যে সার্বিয়া কী কয় ক্রোয়েশিয়ার বর্ডার সাইডে গিয়া ধরছিল পুলিশ, তখন স্লোভেনিয়া, হ্যাঁ স্লোভেনিয়ার বর্ডারে তো বলছিল যে টুডে টুমরো নো কাম, এই কথাটা বলছে।
ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়ার বর্ডার। হ্যাঁ, মানে উনি বুঝাইছে যে এখানে এই রোডে আর আসবি না, ঠিক আছে, আর যাতে না দেখি আর কি।
আচ্ছা এই জায়গার থেকে পরে বাকিটা বলো, আগেরটা এতটুকু বলা হয়েছিল।
হ্যাঁ, তো আমরা ক্যাম্পে ওই পাম্প পর্যন্ত আমাদেরকে পুলিশ ফলো করছে। তো আমাদেরকে পাম্পের ড্রাইভার নামাই দিচ্ছে নর্মালি, নামাই দেওয়ার পরে ড্রাইভার চলে গেছে, পুলিশ দেখছি যে একটু দাঁড়াইলো, তারপর চলে গেছে পুলিশ। এই এজেন্টের সাথে কথা বললাম যে ভাই এই এই অবস্থা, তো এজেন্ট বলতেছে ঠিক আছে আবার যাও, অন্য রোড দিয়ে নেওয়া হবে। তো আমাদের সাথে মুরব্বী একটু ভয় পাইছে, মুরব্বী এজেন্টের ফোন দেওয়া কান্নাকাটি করতেছে, উনি একটু একটু ভীতু ছিল। বলতেছে যে ভাই আজকে আর না যাই, পুলিশ আজকে সেম পুলিশ যদি আবার ধরতে পারে ভাই মারবে টারবে এই সেই। তো নর্মালি কিন্তু পুলিশ অনেক রাগান্বিত ছিল ভাই, পুলিশ মেবি ওই রোডে যদি ধরতে পারতো না আরেকবার, তাহলে হয়তো বা একটু কী করতো এটা জানি না, হয়তো বা ইউরোপের পুলিশরা হয়তো বা তেমন একটা গায়ে হাত তোলে না পয়েন্টে আর কি। ক্রাইমে ভাই মারবে, ঠিক আছে, ক্রাইম করলে মারবে, এটা একটা ক্রাইম, ইলিগাল যেহেতু। আর ক্রোয়েশিয়া নতুন সেনজেন হয়েছে তো তারা একটু নিয়মকানুন অতিরিক্ত বেশি হার্ডভাবে ফলো মেনটেন করে। তো ওখান থেকে আমরা ক্যাম্পে ব্যাক আসি। ক্যাম্পে ব্যাক আসার পরে সেদিন রাতে ক্যাম্পে থাকি। তো একটা টেনশনে পড়ে গেলাম যে কী রে ভাই এত কিছু ইয়া করে চলে আসলাম, এখন সেনজেন থেকে সেনজেন ইজিলি ঢুকবো, সবাই চলে যাচ্ছে। ওইখানে আবার একটা কাহিনী, আমরা 22 জন যারা ছিলাম না, আমরা তিনজন তো চলে আসছি, বাকি যারা ছিল না তারা এক চান্সে স্লোভেনিয়া চলে গেছিলো সেদিনই ভোরবেলা। হয়তো একসাথে থাকলে আমরা চলে যেতে পারতাম। তারা ক্রোয়েশিয়া ধরা টরা খায় না, ফিঙ্গার টিঙ্গার খায় না, আমরা তো ফিঙ্গার খাইছি। আর একটা জিনিস ভাই, পুলিশ দেখলে জাগরেব থেকে শুরু করে বা যে কোনো জায়গায় ইউরোপে পুলিশ দেখলে ভাই দৌড় দিবেন না ভাই, ঠিক আছে, বা সন্দেহজনক কোনো কিছু করবেন না। হঠাৎ পুলিশ দেখলেন আপনি নর্মালি হাইটাও ক্রস করার ট্রাই করবেন না। পুলিশ দেখছেন আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় নর্মালি থাকবেন, ঠিক আছে, তাহলে আপনি ভাই হিতে বিপরীত হবে, আপনি ঝামেলায় পড়বেন পুলিশ সন্দেহজনক কিছু করলে পুলিশের সাথে। তো ক্যাম্পে আসি, সেদিন ক্যাম্পে ছিলাম, পরের দিন ভালো একটা টেনশন কাজ করতেছিল যে ভাই আজকে ক্যাম্পের সুযোগ সুবিধা তো বললামই এর আগের ইয়াতে, ক্যাম্প ক্রোয়েশিয়ার যে ক্যাম্প বেসিক্যালি আমরা যে ক্যাম্পে গেছি,
আচ্ছা ক্যাম্পের ভিতরে সুযোগ সুবিধা একটু বললো।
আমার হয়তো খেয়াল নাই, কারো যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট করিয়েন, আমি পরবর্তীতে এটা সার্চ করে আপনাদেরকে ক্যাম্পের ইয়া A to Z details দিয়ে দিব, সমস্যা নাই। আর যার যেটা জানা দরকার কমেন্ট করবেন, সমস্যা নেই।
আচ্ছা,
কিউ এন এ ভিডিও দরকার হলে এটা নিয়ে বানাবো। এখন পুলিশ পরের দিন টেনশনে বেরোবো, আবার বেরোতে বলতেছে এজেন্ট সেম রোড দিয়ে নেওয়া হবে না, ফার্স্টে বলছে অন্য রোড দিয়ে নেওয়া হবে, তখন একটু মনে স্বস্তি আসছে যে না অন্য রোড যেহেতু ইউজ করবে সেম একই রোড না, তাহলে একটু কনফিডেন্স পাইলাম। পরের দিন বেরোইছি যে একবারে দুপুরবেলা রোদের ভিতর ভাই, মানে একবারে মরুভূমির মতো রোদ, এরকম রোদ পড়ছিল সেদিন, এত গরম। জায়গাটা হয়তো বা আমাদের জন্য ভাগ্য ভালো ছিল রোদ পড়ার কারণে ভাই, ইউরোপিয়ানরা গরম সহ্য করতে পারে না, বুঝছেন তো।
হুম
নর্মালি দেখতেছি গাড়ি যাইতেছে, সেম গাড়ি দিতে উঠছি, ভাবছি অন্য রোড অন্য লোকেশন দিয়ে নেবে, দেখতেছি ভাই একই রোড। আবার তো ওই যে মুরব্বী ছিল এ তো মানে পুরাই হতাশ, সে কইতেছে কিরে শামীম একই রোড সেম জায়গা দিয়ে যাইতেছি, হে রাত তো আবার কাঁপতেছে গাড়ির ভিতরে।
হুম
আমি নর্মালি বসে, আর আমি কইছি যা এত কষ্ট করে আসছি, যা আবার দেখাই যাবে, ঠিক আছে, প্যারা নিয়ে লাভ নাই, যা হবে দেখা যাবে, শেষ। নামছি। পরের দিন রাতে যেখানে পয়েন্টে পুলিশ ছিল সেখানে দেখতেছি কোনো পুলিশ নেই, আলহামদুলিল্লাহ। সেটা ক্রস করে ফেললাম। ক্রস করে একটু একবারে স্লোভেনিয়ার ইয়াতে চলে গেছি, মানে মোটামুটি 20 মিনিট হাঁটলে, 20 মিনিট না সরি 10 মিনিট হাঁটলে স্লোভেনিয়া ঢুকে যেতে পারবো। তো নাইমেই হচ্ছে এজেন্টের সাথে কথা হবে, আপনার যার যার এজেন্ট যেভাবে নেয় আর কি, কথা হইলে আপনার নর্মালি ম্যাপ দেখাই দিবে ভিডিও কলে, আপনার ম্যাপ অনুযায়ী যেভাবে যেভাবে উনি বলবে সেভাবে সেভাবে যাবেন। তো এভাবে নর্মালি আমরা 20-25 মিনিট হাইটা স্লোভেনিয়া ঢুকছি। ঢোকার পরে একটা গ্রাম ছিল।
মানে স্লোভেনিয়া যাওয়ার পরে দেওয়া যার যার এজেন্টের লোক আলাদা আলাদা হয়ে যাবে, তাই তো?
আর স্লোভেনিয়া যাওয়ার পরে কেন ক্রোয়েশিয়া জাগরেব আসার পরে যার যার এজেন্ট, ওটা তো আগেই বললাম আগের পার্টের ভিডিওতে।
ক্রোয়েশিয়া জাগরেব আসার পরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
স্লোভেনিয়াতে জাস্ট আমরা তিনজন ছিলাম, আমাদের এজেন্টের।
বলো।
তো স্লোভেনিয়াতে ঢুকার পরে আর মাশাআল্লাহ স্লোভেনিয়াতে ঢুকেই স্লোভেনিয়া খুবই সুন্দর ভাই, স্লোভেনিয়ার গ্রাম সাইড সুবহানাল্লাহ এত ভালো লাগছে, মানে মন চাইছে আমি ওখান থেকে আর না যাই, ঠিক আছে, এতটা সুন্দর ভাই সিরিয়াসলি, মানে এতটা পরিপাটি, এতটা মানে মন কাড়ে, ঠিক আছে তোমার।
স্লোভেনিয়া
তো 10 মিনিট <clears throat> ওই গ্রাম দিয়ে একটু ভিতরে গেছি, জাস্ট একটু ভিতরে, এর ভিতরে হুট করে পুলিশ আসছে। পুলিশ এসে জাস্ট আমরা এক সাইডে, তো পুলিশ এসে জাস্ট আমাদেরকে ব্র্যাকেট দিয়ে দাঁড়াইছে, আমি সবার সামনে ছিলাম। তো পুলিশ নর্মালি নামছে, নামার পর বলতেছে হ্যালো স্যার, কী অবস্থা, আর তো ইংলিশে কথা বলছি, কী অবস্থা, কেমন আছো। তো পানি টানি দিল, পানি টানি খেলাম। আর স্লোভেনিয়ার পুলিশ খুবই ভালো ব্যবহার তাদের, ইয়া খুবই ভালো, ক্রোয়েশিয়ার চেয়ে হাজার গুণে ভালো। তো আমাদেরকে নর্মালি বলতেছে যে কোন দেশে যাবা, ডেস্টিনেশন কোথায়। তা আমি একটু না বোঝার ভাঙ ধইরা মানে বলতেছি স্লোভেনিয়া, স্লোভেনিয়া, মানে আমি বুঝাইতেছি যে আমি ইংলিশ বুঝি না, মানে আমার জিজ্ঞেস তুই কোন দেশে যাবি, তা আমি বলছি স্লোভেনিয়া, না বলতেছি যে না এটাই স্লোভেনিয়া। তারপর ভাইয়া বলতেছে যে ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মানি। তখন আমি বলছি যে না ইতালি। তারপর বলছে ওকে নো প্রবলেম। তারপরে তারা আরও মজা করতেছে যে মানে বিভিন্ন ইঙ্গিত টিঙ্গিত দিয়ে আপনার সাথে অনেক মজা করবে, ঠিক আছে।
তারা কিছু বলে না আর কি, বললে মজা পাইবেন আরো।
আর ক্রোয়েশিয়ার ক্যাম্পে ছিলাম না, ক্রোয়েশিয়ার ক্যাম্পে একটা লোক ছিল ক্যাম্পের দায়িত্বে, উনি খুবই মানে কিছু লোক আছে না আপনাদের খালি হাসাবে, এই টাইপের লোক ছিল, খুব ভালো লোক ছিল, ওনার আমি এখনও মিস করি।
হুম।
2 দিন ওনার সাথে যতটুকু মজা করছি এই ক্রোয়েশিয়ান ক্যাম্পে, ঠিক আছে।
কোন দেশি? ক্রোয়েশিয়ান।
তো পুলিশ হচ্ছে নর্মালি বলতেছে তোরা একটু দাঁড়া, একটা গাড়ি আসবে, তোদের ক্যাম্পে নিয়ে যাবো। ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে তোদের ওখানে ওই বুঝছি একই কাহিনী, ফিঙ্গার টিঙ্গার রাখবে। তো ফার্স্টে থানায় নিল, ওই সেম ক্রোয়েশিয়ার মতো অ্যাপ্লিকেশন ফিল আপ, কেমনে কেমনে আসছি টুকটাক জিজ্ঞাসা করে, স্লোভেনিয়া বেশি জিজ্ঞাসা করে না। <coughs> খাবার টাবার দিল টুকটাক, হালকা নাস্তা, এক জায়গায় একটা এসি রুম, একটা ইয়ার ভিতরে বক্সের মতো, বাট ভিতরে এসি টেসি খুব ভিআইপি।
হুম
ওইখানে রাখলো, বললো যে তোরা এখানে ঘুমা, তোরা ক্লান্ত, তোরা কতক্ষণ ঘুমা, আমরা পরে আসমু, ক্যাম্পে নিয়ে যাওয়ার সময় তোদেরকে ডাক দেবো। তো ওইখানে আমরা নর্মালি কতক্ষণ ঘুমাইছি বলতে পারি না।
হুম হুম।
তো পানি টানি খেয়ে খাবার টাবার খেয়ে ঘুমাইছি অনেকদিন পর, খুব ভালো লাগছে। অনেকটা জার্নি করার পরে ঘুমের থেকে ওঠার পর একটা বাস আসছে, বাসের ভিতর সবাই উঠাইলো ক্যাম্পের, সরি থানার, উঠায় ক্যাম্পে নিয়ে আসছে। ক্যাম্পে বিশেষ করে স্লোভেনিয়ার ক্যাম্প তো একটা ভালো না, ক্রোয়েশিয়ার মতো ভিআইপি না। নর্মালি সিট, একটা বড় রুমের ভিতরে অনেকগুলো সিট, ওইখানে লোকজন থাকে। তো স্লোভেনিয়া আমি কয়দিন ছিলাম ভাই? দাঁড়াও, একদিন দুদিন, হ্যাঁ তাও 2 দিন ছিলাম স্লোভেনিয়াতেও আলহামদুলিল্লাহ 2 দিন ছিলাম, 2-3 দিন মানে ভালো 3 দিন ছিলাম, হ্যাঁ স্লোভেনিয়া 3 দিন ছিলাম।
স্লোভেনিয়ায় ছিল মনে হয় 2 দিন মনে হয়। আচ্ছা, যেটাই হোক বলো।
স্লোভেনিয়া 3 দিন থাকার পর আলহামদুলিল্লাহ পরবর্তীতে ওই সেমভাবে এজেন্ট গাড়ি পাঠায়, সরি হ্যাঁ সরি গাড়ি পাঠায় এবার বাসে করে আমরা একটা জায়গায় যাই। পরে এজেন্ট বললো, কারণ স্লোভেনিয়া থেকে ইতালি ঢুকতে বেশি সময় লাগে না, একবারে কাছাকাছি, বুঝছেন, আমি মনে করি যতটুকু আমাদের যে ক্যাম্পে নিয়ে আসছে ওই ক্যাম্প থেকে। তো ওই সেমভাবে এজেন্টের সাথে যোগাযোগ করে এক চান্স আলহামদুলিল্লাহ আমাদের সাথে ক্যাম্পের আরও অনেক বাঙালি বেরোয়েছে, প্লাস আমরা একই গেমে আসছি, ওই লোকদের সাথেও দেখা হয়েছে একই গেমে। তারপরে ওই তারা ধরা খাইছে স্লোভেনিয়া থেকে ইতালি ঢোকার পরে, আমরা আলহামদুলিল্লাহ ধরা খাইনি, এক চান্স ইতালি ঢুকছি। দেন আলহামদুলিল্লাহ স্বপ্নের দেশ ইতালি আসলাম আলহামদুলিল্লাহ, এখন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, ঠিক আছে। তো ভাই গেম A to Z যতটুকু আমার শেয়ার করার ইয়া ছিল, যতটুকু পারছি, যা বলার পয়েন্ট যেগুলো বলার মতো কথা সেগুলো বলছি, ঠিক আছে। আরও অনেক কথা আছে এগুলা আসলে বলা উচিত না বা বলা উচিত হবে না, এগুলো হাইড রাখা উচিত, তো বলি না। তো জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিলাম আমি কীভাবে কীভাবে আসছি এই, ঠিক আছে, that's it. আর গেমে আসেন না আসেন, আপনার জীবন আপনার ইয়া, ওটা আপনার পার্সোনাল ম্যাটার। জাস্ট নিচ থেকে সাজেশন দিব অ্যাজ এ ব্রাদার যে টাকা দিয়ে নন সেনজেন থেকে সেনজেনে আসেন খরচ হবে, সেই টাকা দিয়ে আপনি বৈধভাবে অ্যাপ্লাই করেন, ভালো লিঙ্ক হলে অবশ্যই আসতে পারবেন, কিন্তু জীবনের রিস্ক নেওয়ার দরকার নেই, ঠিক আছে, এটাই সাজেশন করবো, that's it.
তো যাক, ফাইনালি স্বপ্নের দেশে এসে পৌঁছেছি। তো তোমরা ঢুকছিলা তো মোটামুটি যেটা বলছিলা না মনে হয়, এই যখন তোমার স্লোভেনিয়া থেকে ইটালি বর্ডারে ঢুকলা, ওদিক থেকে মোটামুটি হাইটটা হয়তো ট্রেন স্টেশন পর্যন্ত যেতে হয়েছে, ওই কাহিনী একটু কও।
ও আচ্ছা, লোকেশনগুলা,
হ্যাঁ, একটু মানে বলো যে জঙ্গল টঙ্গল দেওয়া নাকি
আচ্ছা হ্যাঁ, স্লোভেনিয়া থেকে ফার্স্টে হচ্ছে আমাদেরকে যে লোকেশন দিয়া বলছে যে বাস থেকে নামার পরে বলছে যে এখানে বাস থেকে নামার পরে থাকতে নিষেধ করছে যে এখানে বেশিক্ষণ বাস থেকে নাইমে বলছে বাম দিকে একটা রোড আছে, এদিকে সোজা যাবে, পরেরটা পরে দেখা যাবো।
বাস দেওয়া নামছিলাম। হ্যাঁ,
বাস থেকে নাইমে আলহামদুলিল্লাহ কোনো পুলিশ ছিল না, আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা,
তো বাম দিকে যে রোডটা ছিল সেই রোডে হাঁটা দিয়েছি, হাঁটা দিয়া একটু দূরে যাবে, বাইরে ফোন দিলাম যে ভাই এরকম চলে আসছি। পরে বললো ঠিক আছে স্ক্রিন শেয়ার দাও। এবার ম্যাপে উনি যে বললো, উনি ফার্স্টে যে রোড দিয়ে ঢুকাতে চাইছিল না ওই রোডে যাই দেখতেছি একটা পুলিশের গাড়ি। ভাই আল্লাহ হারাইছে, মনে হয় গাড়িতে কোনো পুলিশ ছিল না ভাই, নাহলে সেদিন আবার ওই ক্যাম্পে নিয়ে যেত, ঠিক আছে। পাঁচটা মরক্কোর লোক আমাকে ফলো করতেছে। ওরা কি করে, আপনি যাইতেছেন না লোকেশনে, যখন আপনি একটু ভিতরে ডিপে যাবেন ওরা আপনারা ধরে আপনার ফোন টোন কর দিয়ে রেখে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
মানে ওরা হচ্ছে ওই গ্রুপ, এখানেও আছে এই গ্রুপ কিছু জিঙ্গারি কয়।
মানে এটা কি স্লোভেনিয়াতে?
হ্যাঁ মিয়া আমাকে ফলো। আচ্ছা আমরা আমার এজেন্টকে বললাম যে ভাই এরকম আমাদেরকে ফলো করতেছে, তোমরা এদেরকে পিছিয়ে ফালাও। তো নর্মালি হতেছে পুলিশ ছিল না, পরে আমি পুলিশ দেখে পিছনে ফিরে সিগন্যাল দিলাম যে ভাই ব্যাক যাও, ঠিক আছে ব্যাক যাও, এখানে পুলিশ। মরক্কোর ওরাও কিছু করছে, জোর জোর হাইটা যে যার মতো সিস্টেমে সরে গেছে, অন্য সাইড দিয়ে ঢুকো। পরে আরেকটা সাইড দিয়ে ঢুকেছি, ম্যাপ দেখাইলাম, রোড দেখাই দিবে আপনার এজেন্ট, এইভাবে এইভাবে যাও, ডাইনে যাবো। রোড না থাকলে আপনার নিজে রোড ক্রিয়েট করতে হবে, রোড নাই আপনি যেটা সিস্টেম এটা রোড বানাইতে হবে যে এখান দিয়ে হ্যাঁ রোড বানানো যাবো, ওইভাবে বানাতে পারলে আপনি সাকসেস হবেন ভাই। নর্মালি মানুষ হাঁটে ওইসব রোড দিয়ে গেলে আপনি ধরা খাবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো ছিল ভাই, একটা লাস্ট প্রান্ত আসছে একটা ট্রেনের রাস্তা, ওই পাশে ইতালি এ পাশে স্লোভেনিয়া দেখা যায়, জাস্ট ট্রেনের রাস্তাটা দূর দিয়ে ক্রস করবেন, ঠিক আছে। তো আসার পরে জাস্ট বাইরে হমু, ট্রেনের রাস্তা তো মোটামুটি ক্লিন পরিষ্কার, মানে আশেপাশে ওকে জঙ্গল জঙ্গল সাইড থেকে আসছি, মানে একটু ক্ষেত খামার বা মানুষ ক্ষেত টেত করে, টমেটো ক্ষেত আঙুর ক্ষেত ওগুলো দিয়ে আসছি।
হুম হুম হুম
তো ভাই আইসে দেখি যে ওই কোনায় পুলিশ, শালায় মোবাইল টিপে। ওই যদি আমাদের দেখতো কেউ কিন্তু আমাকে ধরে লাইতো ভাই। আমি দেখে লাগলো ইতালির ভিতরে না, স্লোভেনিয়ার ভিতরেই, স্লোভেনিয়ার পুলিশ বর্ডারে।
ইতালির ভিতরে, স্লোভেনিয়ার ভিতরে। আচ্ছা,
তো ওই মোবাইল টিপে হয়তো বা বিড়ি খায় আর মোবাইল টিপে সিগারেট খাইতেছে, স্মোক করতেছে, ওই আর ওদিকে ফোকাস ছিল না।
দেখা নাই।
আবার পিছনে ব্যাক আসছি, পরে অনেকক্ষণ অনেকে ওয়েট করি, হুকি দিয়ে দেখি যায় কিনা। পরে যখন ওই গিয়েছিল এখান থেকে, পরে এক দৌড়ে হচ্ছে ইতালিতে ঢুইকা গেছে।
হুম
ইতালিতে ঢুকলেও আপনার রিস্ক আছে ভাই, আপনি ইতালিতে ঢুকার সাথে সাথে ইতালিয়ান পুলিশ ধরতে পারে, ইতালিয়ানরা বুঝে এটা তুমি কোথা থেকে আসছো, আপনি আবার ব্যাক পাঠাই দিব। মোটামুটি 1 ঘন্টা হাঁটতে হবে, 1 ঘন্টা হাইটে যখন আপনি ভিতরে ঢুকে যাবেন ইতালির, তখন যে আপনি মোটামুটি মনে করেন যে একটা স্টেশন আসে, ওখানে আসার পর যে যার গন্তব্য মতো <clears throat> ইনশাল্লাহ যেতে পারবেন, ঠিক আছে, এটাই।
হুম সেফ। হুম, তো যাক, রেজিস্ট্রেশন আছে, স্টেশনে পর্যন্ত তাইলে সেই জায়গা থেকে আপনারা যে জায়গায় যাবেন সেই জায়গায় টিকিট কেটে বা আপনারা ট্রেন দিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আর ইনশাল্লাহ গেমের ক্ষেত্রে যে কোনো জিনিস জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন ভরপুর, এটা নিয়ে আলাদা একটা ভিডিও আসবে, যার যেটা জানার দরকার, ঠিক আছে।
হুম,
অনেক কিছুই বলার ইয়া নেই গেমের ক্ষেত্রে, কার কি ইনফরমেশন দরকার গেম বা এই রিলেটেড বা সব কিছু কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও আসবে।
ইনশাল্লাহ। তো ভেরি সুন দেখা হচ্ছে আপনাদের কমেন্ট নিয়ে ভিডিও। আমরা যতটুকু বলার বলে দিছি, আর কোনো ভিডিও নাই। আপনাদের কিছু জানা থাকে সেক্ষেত্রে হয়তো আমরা আবার নতুন করে বানানো হইব। তো ভালো থাকেন, আজকের মতন এ পর্যন্তই। কি আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.